আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশন সচিবালয় যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, সকলে অবগত ছিলেন, জানেন যে বাজার পরিদর্শক একটা পদ ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 7/11/2025 এখানে রোজ শুক্রবার বিকাল 3টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। সবগুলো অন্য সব পদের পরীক্ষা সকাল 10টায়, কিন্তু 3টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কিন্তু চট্টগ্রামে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মাত্র শূন্য পদের সংখ্যা ছিল 2টি, তাই আজকের এই ভিডিওতে জানিয়ে দেব এই পদের পরীক্ষার প্রিপারেশনের প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সাজেশনটা হলো লিখিত না এমসিকিউ, এবং আপনারা কীভাবে পড়াশোনা করবেন, কতজন পরীক্ষার্থী রয়েছে এবং পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তাহলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপর বাজার পরিদর্শক একটা পদ দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা ভালো একটা পদ, 16তম গ্রেডের একটা পদ, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আগামী ৭/১১/২০২৫ বিকাল 3টায় পরীক্ষা হবে। পরীক্ষার্থীর সংখ্যা হলো ৮৪২ জন। এখন এই পদে পরীক্ষা বা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই ভাই বোনরা যারা রয়েছেন, যদি পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন পেতে চান, স্ক্রিনের ওপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু অবশ্যই পড়তে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলি, বিষয় বলি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আর পরীক্ষা লিখিত হবে, পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে কিন্তু পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। আর পরীক্ষার হলে শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন আর পড়াশোনা করে যাবেন। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আসসালামু আলাইকুম।